পিএম কিষান সম্মান নিধি প্রকল্পের টাকা প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 20তম কিস্তির টাকা প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো আজকের মোবাইলে মেসেজ এসেছিল প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ব্র্যাকেটে পিএম কিষান 20তম কিস্তির মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা জমা হয়েছে। আশা করি এটি আপনার কৃষিকাজের প্রয়োজনে সাহায্য করবে। এই মেসেজটি এসেছে এবং ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা জমা হয়েছে। তো আপনার যদি পিএম কিষান সম্মান নিধি প্রকল্পের টাকা অ্যাকাউন্টে না ঢোকে অথবা এই মেসেজ না আসে, তাহলে এখন আপনি কি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো যাদের টাকা ঢোকেনি অ্যাকাউন্টে তারা কি করবেন মূলত সে বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে সবাই দেখতে থাকুন। প্রথমে আপনারা গুগলে এসে পিএম কিষান লিখে সার্চ করবেন। পিএম কিষান লিখে সার্চ করার পরে পিএম কিষান দেখুন, পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে নো your status PM Kisan এখানে ঢুকে গেলাম। তো এখানে ঢোকার পরে আমার বর্তমান স্ট্যাটাসটা কি আছে সেটা দেখার যে পেজ, সেই পেজের মধ্যে ঢুকে যাবে। এখন আমরা কি করব, যদি আপনার রেজিস্ট্রেশন নাম্বার জানা থাকে তাহলে এখানে বসিয়ে দিন, আর যদি জানা না থাকে তাহলে নো your registration number এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আধার নম্বরটি সিলেক্ট করুন, তারপর এখানে আপনার আধার নম্বরটি প্রেস করুন। আধার নম্বর প্রেস করার পরে এখানে ক্যাপচা ফিল করে দিন। ক্যাপচা ফিল করে গেট আধার ওটিপি এই বাটনে ক্লিক করে আপনার মোবাইলে ওটিপি চলে আসবে। তো আমি একটুখানি অপেক্ষা করছি ওটিপি আসার জন্য। ওটিপি চলে এসেছে। তো ওটিপিটা আমি এখানে দিয়ে দেব। ওটিপি দিয়ে গেট ডিটেলস এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে রেজিস্ট্রেশন নাম্বার শো হচ্ছে। তো এই রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে আপনারা জাস্ট কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম। নেওয়ার পরে ব্যাক বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজটা খুলে যাবে। তো এখানে হোম পেজটা খুলে যাওয়ার পরে কি করবেন, এই উপরে যে ব্যানারটা আছে এই ব্যানারটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিয়ে একদম দেখুন ডান দিকে নো your status এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন নাম্বার যেটা কপি করেছি সেটা এখানে পেস্ট করবেন। তারপরে এখানে আবার নতুন করে ক্যাপচাটা ফিল করে দেবেন। তো ক্যাপচা ফিল করে দিলাম। ক্যাপচা ফিল করে দিয়ে এবার গেট ওটিপিতে ক্লিক করবেন। এবার আপনার রেজিস্ট্রেশনের সময় যে মোবাইল নাম্বার দেওয়া ছিল সেই মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে। তো ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা এখানে দিয়ে দেব। ওটিপিটা আমি দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পরে গেট ডাটা এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার পুরো ডিটেলসটা শো হবে। তো এখানে আপনি কি করবেন, এলিজিবিলিটি স্ট্যাটাস এই অপশানের সোজাসুজি, এই লেখার সোজাসুজি দেখুন ডাউন অ্যারো সিম্বল আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন তিনটে যে গ্রিন কালারের ঠিক চিহ্ন রয়েছে এবং পাশে ইয়েস লেখা রয়েছে। দেখবেন নিশ্চয়ই আপনার কোনো একটাতে অথবা কোনো দুটোতে অথবা তিনটেতেও হতে পারে, অথবা কোনো একটাতেও যদি লাল কালারের চিকে চিহ্ন থাকে অথবা নো লেখা থাকে পাশে, তাহলে বুঝবেন যে আপনার টাকা সেই কারণে ঢোকেনি।
তো যদি আপনার eKYC status লেখার এখানে যদি নো লেখা থাকে বা লাল কালারের চিকে চিহ্ন থাকে, তাহলে বুঝবেন যে আপনার KYC complete করা নেই। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, KYCটা কমপ্লিট করতে হবে। আপনি জাস্ট বায়োমেট্রিক দিয়ে অথবা আধারে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকলে সেই মোবাইল নাম্বারের OTP দিয়েও KYCটা করতে পারবেন, এটা অনলাইনেই হয়ে যাবে। আর যদি আপনার ল্যান্ড সিডিং করা না থাকে, সেক্ষেত্রে জমির পর্চা আপনার নতুন করে আপলোড করতে হবে। তো আপনি রেজিস্ট্রেশন এডিট অপশানে গিয়ে আবার আপনার জমির পর্চাটা আপলোড করে দিলে এটা সংশোধন হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি টাকা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে Aadhaar bank account seeding status. যদি এটাতে আপনার চিকে চিহ্ন থাকে লাল কালারের অথবা নো লেখা থাকে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে যেতে হবে। আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে যে ব্যাংকে, সেই ব্যাংকে গিয়ে আপনাকে বলতে হবে যে আমি আমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আমার আধার লিঙ্ক করব। যদি এটা বলাতে অসুবিধা হয় তাহলে আপনি বলতে পারেন যে DBT link করব, তাহলে ব্যাংক কর্তৃপক্ষ সেটা বুঝতে সুবিধা হবে। তো DBT link করলে এটা হয়ে যাবে, এটা আপনার ব্যাংকে গিয়ে করতে হবে। অথবা কিছু কিছু ব্যাংক আছে যে সমস্ত ব্যাংকগুলোর কিন্তু এই DBT link ব্যাংকে না গিয়েও অনলাইন থেকে ব্যাংকের ওয়েবসাইটে করা যায়। আবার কিছু কিছু ব্যাংক আছে যেগুলো সরাসরি ব্যাংকে গিয়েই করতে হয়, ব্রাঞ্চে গিয়ে করতে হয়, অনলাইনে হয় না। তো আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনি আগে সেটা দেখে নেবেন, সরাসরি ব্যাংকে গিয়েও করতে পারেন অথবা যে ব্যাংকগুলোর ক্ষেত্রে অনলাইনে হয় সেটা ক্ষেত্রে আপনি অনলাইনেও করতে পারেন। তো এই তিনটে স্ট্যাটাস যদি আপনার ইয়েস লেখা থাকে এবং গ্রিন কালারের ঠিক চিহ্ন থাকে, তাহলে বুঝবেন যে আপনার টাকা নিশ্চয়ই ঢুকেছে। আর যদি তিনটের মধ্যে কোনো একটাতে চিকে বা ভুল চিহ্ন থাকে লাল কালারের এবং নো লেখা থাকে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তাহলে আপনার যেটার কারণে টাকা ঢোকেনি সেটা আপনার এখানে ঠিক করতে হবে। অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু আমি বলে দিলাম বিস্তারিত। এরপরে হচ্ছে নিচের দিকে আসুন, যদি আপনার টাকা ঢুকেছে অথবা আপনি বুঝতে পারছেন না যে আপনার কোন ব্যাংকে কোথায় টাকা ঢুকেছে বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে দেখুন FTO processed এখানে লেখা দেখাচ্ছে এবং ইয়েস লেখা দেখাচ্ছে। আর আপনার টাকা কিন্তু অ্যাকাউন্টে নিশ্চয়ই ঢুকে গেছে। আর পেমেন্ট মোডের জায়গায় দেখুন আধার বলে লেখা আছে, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে যে ব্যাংকের DBT link করা আছে সেই ব্যাংকে টাকাটা ঢুকবে। হয়তো এমনও হতে পারে যে আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা এখন ব্যবহার করেন সেই ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, এর আগে একটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট ছিল যেটা বর্তমানে আপনি ব্যবহার করেন না, কিন্তু সেই ব্যাংকে আপনার প্রথম DBT link করা ছিল আধার কার্ডের, সেই ব্যাংকে কিন্তু আপনার টাকাটা ঢুকে যাবে। সেক্ষেত্রে আপনার অন্য কোনো যদি ব্যাংক অ্যাকাউন্ট আগে থেকে থাকে অথবা আপনি সেটা ব্যবহার করেন না, তেমন কোনো ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনার থাকে সেই ব্যাংকে আপনি চেক করুন, নিশ্চয়ই সেখানে তাহলে আপনার টাকাটা ঢুকে গেছে। তো বন্ধুরা, আজকের এই আপডেটটি দেওয়ার জন্যই ভিডিওটা করা। নিশ্চয়ই আপনারা তাহলে বুঝতে পেরেছেন কাদের টাকা ঢোকেনি এবং কাদের ঢুকেছে, এবং যাদের টাকা ঢুকেছে কিন্তু বুঝতে পারছেন না অ্যাকাউন্টে টাকা আসেনি কেন, তাদের ক্ষেত্রেও আপনারা আমি সমাধানটা বলে দিলাম। আর যাদের ক্ষেত্রে টাকা ঢোকেনি তাদের ক্ষেত্রে নিশ্চয়ই এখানে কোনো একটা এই তিনটের মধ্যে কোনো একটাতে ভুল চিহ্ন থাকবে অথবা চিকে চিহ্ন থাকবে এবং পাশে নো লেখা থাকবে, সেক্ষেত্রে আপনার সেটা কারেকশান করতে হবে। এরপরে 21তম কিস্তির সময় আপনি এই যে টাকাটা এখন পাননি সেটা একবারে পেয়ে যাবেন। তো কিন্তু এই হচ্ছে টোটাল প্রসেস।
যারা টাকা পাননি তাদের কি করতে হবে আমি বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আর যদি এরপরেও কোনো প্রশ্ন থাকে, পার্টিকুলার কারো যদি নিজস্ব কোনো প্রশ্ন থাকে, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করে প্রশ্নগুলো করতে পারেন। আশা করি আমি প্রত্যেক কমেন্টের সঠিক উত্তর যতটুকু আমার জানা আছে সেটা দেওয়ার চেষ্টা করব।